বৌমাকে হাসুয়ার কোপ পড়লো আঠারোটি সেলাই চিকিৎসাধীন বধূ পলাতক শ্বশুর শাশুড়ি বিদ্যুতের বিল পরিশোধ করাকে কেন্দ্র করে বৌমা ও শ্বশুর শাশুড়ির মধ্যে বিবাদ বৌমাকে হাসুয়ার কোপ মেরে রক্তাক্ত করে দেওয়ায় অভিযোগ উঠেছে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রে হরিশ্চন্দ্রপুরের গাঙ্গন্ন দিয়া গ্রামে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বধূ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে জখম বধুর বা ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্তরা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে জখম বধুর নাম সাজেনুর খাতুন এবং অভিযুক্তরা হল শ্বশুর আব্দুল রফ বয়স সাতান্ন ও শাশুড়ি আনিস বিবি বয়স পঞ্চাশ অভিযোগ তাদের বাড়িতে একটি মিটার রয়েছে সেই মিটার থেকে ছেলে আনিসুর রহমান ও তার বাবা আব্দুল দীর্ঘদিন থেকে কারেন্ট ব্যবহার করে আসছে বিল পরিষদ কে করবে এই নিয়ে বৃহস্পতিবার রাত আটটা নাগাদ শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার বিবাদ হয় এরপর তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে সেই সময় স্বামী আনেশুর বাড়িতে ছিল না স্বামীর অনুপস্থিতিতে বধুকে বেধড়কভাবে মারধর করা হয় বলে অভিযোগ সাবল দিয়ে মাথা ফাটিয়ে দেয় হাসু আর কোপে বাম হাত জখম করে দেয় পরিবারের লোকেরা আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করান মাথায় বারোটি ও হাতে ছটি সেলাই করা হয়েছে যখন বধু বলেন সতেরো বছর আগে আমার বিয়ে হয় বিয়ের কয়েক বছর পর থেকে শ্বশুরবাড়ির লোকেরা মানসিক ও শারীরিক ভাবে আমাকে অত্যাচার করত সংসারের কথা ভেবে মুখ বুজে সব সহ্য করে আসছিলাম এদিন বিদ্যুতের বিল পরিশোধ করার কথা বলতে গিয়ে আমাকে মারধর করা হয় হাসুয়া ও শাবল দিয়ে রক্তাক্ত করে দিয়েছে এরপর থেকে দুবার মাথা হয়েছে পাঁচ কাটা হয়েছে 4টা হয়েছে একবার फांसी দেওয়া হয়েছিল আমি কিন্তু আইল মোকাবেলে কিছু করিনি এখন আমার জানের অত্যাচারের প্রশাসনের কাছে আমি কিছু দাবি চাই তো কেন মালয় এই যে পরশু আপনাকে যে মারধর করেছে কেন তারা মারধর করলো মারধর করলো যে আমাদের লাইনের বিল নিয়ে গন্ডগোল একটা বাইরের লোকের সঙ্গে হলো সমাজের লোকের সঙ্গে আমার শ্বশুর শাশুড়ি বলতে চাই তুমি সমাজের সঙ্গে কেন ঝগড়া করবে এই নিয়ে বলছে আমার বাড়িতে কেউ আসলে তুমি কেন ওকে হাতিয়ে দিবা আমার শ্বশুর হাসপাতাল নিয়ে বার হয়ে গেলো আমার শাশুড়ির নাম নিয়ে এটার আমার কাছে প্রমাণ আছে আপনাকে কি দিয়ে মারধর করেছে

মানে পাড়ার যে লোকটা এসেছিল কার বাড়িতে গিয়ে মানে কথাগুলো বলছিল বিল নিয়ে আমার নিজের সই বাড়িতে বলছিল লোকটা এসে রাত মোটামুটি প্রায় তখন সাড়ে ছটা সাতটা নাগাদ যখন আমার নিয়ে আপনার বিরুদ্ধে গল্প করলো তখন আমি লোকটাকে বললাম যে এগুলো ঘ্যাংসোখানো করছে তোরা আমার আমি উত্তর দিতে গিয়ে আমাকে এরকম মারধর